সুপ্রিয় দর্শক, এবার ভয়ঙ্কর গতির বেগ নিয়ে বাংলার দিকে কিন্তু ধেয়ে আসছে 2024 সালের ভয়ঙ্করতম ঘূর্ণিঝড়। গত কয়েকদিন থেকে সমগ্র দেশ জুড়ে যেই পরিমাণে তাপমাত্রার পারদ বৃদ্ধি পেয়েছে, তাতে করে কিন্তু সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়তে লক্ষ্য করা গেছে। ঊর্ধ্বমুখী তাপমাত্রার জেরেই সমুদ্রে কিন্তু সৃষ্টি হয়ে থাকে বিভিন্ন রকমের ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ। আর তারই হাত ধরে এবার বঙ্গোপসাগরে নতুন করে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে, যার ফলে বর্তমানে কিন্তু বড় বড় আবহবিদরা অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছেন। তো সুপ্রিয় দর্শক, বাংলার দিকে যেই ঘূর্ণিঝড়টি আসতে চলেছে সেই ঘূর্ণিঝড়টির গতিবেগ ঘন্টায় কত হতে পারে, তারই পাশাপাশি কোন জায়গার ওপর এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে, কোন কোন জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের প্রভাবে হতে পারে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি, কোথায় কোথায় রয়েছে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার সঠিক খবর যদি সবার প্রথমেই জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিপদের ওপর মহাবিপদ, বিপদের আরেক নাম ঘূর্ণিঝড়। বর্তমানে সমগ্র বঙ্গ জুড়েই কিন্তু চলছে কালবৈশাখীর আবহাওয়া। কোথাও লক্ষ্য করা যাচ্ছে তীব্র তাপপ্রবাহ, আবার কোথাও লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। তারই পাশাপাশি গত কয়েকদিনে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর জেরে কিন্তু লণ্ডভণ্ড হয়েছে মানব জীবন। আর এরই মাঝে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আসলো ভয়ঙ্কর দুঃসংবাদ। ঊর্ধ্বমুখী তাপমাত্রার জেরে বর্তমানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে চলতি সপ্তাহের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা তৈরি হয়েছে এবং সেখান থেকেই নিম্নচাপের হাত ধরেই কিন্তু তৈরি হতে চলেছে 2024 সালের প্রথমতম ঘূর্ণিঝড়। সূত্র অনুযায়ী ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে 100 থেকে 150 কিলোমিটার গতির বেগ নিয়ে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই কিন্তু আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি।